আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল আবার চলে আসলাম আজকে কবুতরের ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা একটু নতুন ভিডিও আপডেট। আমি একটা নিয়ম আজকে ই করেছি, হিউজ পরিমাণ রেসার আমার কাছে আছে বর্তমানে, গ্রিজেল, রেড চেকার, মিলি, সবজি, মাক্সি, অনেক মাদি আছে, অনেক নর আছে। তো সেজন্য আমি চার ধাপে বিভক্ত করেছি। প্রথম ধাপ হলো গ্রিজেল, দ্বিতীয় ধাপ হলো রেড চেকার, তৃতীয় সবজি মাক্সি, এরকম আর কি। তো প্রথমে যে ভিডিওটা হবে এটা হলো গ্রিজেলের ভিডিও করব, এরপরে রেড চেকার। তো দেরি না করে আরেকটা কথা বলি, এর আগে যে কবুতরগুলো আমি দিয়েছিলাম বেশিরভাগই নর দিয়েছিলাম পঁয়ত্রিশটার রকম, তো ওগুলা কিছু অল্প সংখ্যক আছে। আর চতুর্থ ধাপ আমি দেই নাই, অনেকে বলছে চতুর্থ ধাপ কোথায়। চতুর্থ ধাপে যে মাদিটা দেখানোর কথা ছিল, মাদিগুলা যারা নর নিছে নরের সাথে মিলে মিলে মাদিগুলা সব নিয়ে নিছে, সেজন্য চতুর্থ পাটা করে নেই। তো এখন আমি নতুন ভিডিও করব। তো প্রথম যে ধাপটা এটা গ্রিজেলের ধাপ। তো দেরি না করে চলুন দেখা যাক কালেকশনগুলো। টপ কোয়ালিটির কিছু গ্রিজেল আমার কাছে আছে, রানিং চার পেয়ার। তো চার পেয়ার আমি দেখাবো। তো প্রথম যে পেয়ারটা, এটার নর, এইটা এ হলো পাখির সেট আপ, এই হলো চোখ, ব্যালেন্সটা দেখাই। এ হলো দর্শক প্রথম নরের ব্যালেন্স, প্রথম পেয়ারের। আর একদম ওভার লাইট, মানে কালার একদম লাইট কালারের, অরিজিনাল আফসান। ছেড়ে দেখাই। এ হলো প্রথম নর, প্রথম নরের মাদিটা দেখেন, চোখ একদম আফসান কালার, পাকের সেট আপ, ব্যালেন্সটা দেখাই। প্রথম পেয়ার মাদির ব্যালেন্সটা শর্ট ব্যালেন্স, শর্ট লেজ, হয়তো ডিমের মধ্যে আসছে, যার কারণে মাথাটা একটু ভাঙা ভাঙা। তো অল্প কিছুদিন সময় লাগতে পারে ডিম পারতে।
তো এই হলো প্রথম পেয়ারটা, এটা নর, এটা মাদি, সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন পঁয়ত্রিশশো টাকা পড়বে, তিন হাজার পাঁচশো টাকা, একদম অরিজিনাল আফসান, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো এই হলো প্রথম পেয়ারটা, এটা প্রথম পেয়ার। তো এটা হলো দ্বিতীয় পেয়ারের নর, একদম লাইট কালার, একদম লাইট আফসান। এটা নরের চোখ, বাচ্চা খাওয়াইছে, মুখের লাগামে দাগও আছে, এই যে এ হলো পাখা। এটা দ্বিতীয় জোড়ার নর, ব্যালেন্সটা দেখাই। দ্বিতীয় জোড়ার নরের ব্যালেন্স ছেড়ে দেখাই। এ হলো দ্বিতীয় জোড়ার নরটা, এটা হলো দ্বিতীয় জোড়ার মাদির ব্যালেন্স, এটা হলো দ্বিতীয় জোড়ার মাদির ব্যালেন্স। এটা হলো দ্বিতীয় পেয়ার, এটা দ্বিতীয় পেয়ার গ্রিজেল, একদম টপ আফসান। কথা না, আপনারা কবুতর দেখলেই বুঝতে পারবেন যে কবুতরগুলো কীরকম, আমি বললেই হবে না, আপনারা যাচাই করবেন যে কবুতরগুলো কীরকম। এটা দ্বিতীয় পেয়ার, তো সেম দাম, প্রথম পেয়ার পঁয়ত্রিশশো টাকা, এইটাও পঁয়ত্রিশশো টাকায় দিলাম, যান মিস করেন না। যারা এর আগে মিস করছেন আশা করি কমের মধ্যে তারা এই কবুতরগুলো মিস করেন না। গ্রিজেলগুলো খুবই ভালো ভালো কবুতর, সব বড় বড় সাইজের আর সুন্দর, সব লাইট কালারের। তো এটা হলো দ্বিতীয় পেয়ারের নর ডাকতেছে, এই যে মাদিটা, এটা দ্বিতীয় নাম্বার জোড়া। এবার তৃতীয় নাম্বার জোড়া দেখাবো। তো এটা হলো তৃতীয় নাম্বার জোড়া। এটা মাদিটা ডিমে ডিম পারছে একটা কালকে, আর একটা হয়তো কালকে পারবে যদি আল্লাহ তাআলা চায়। আর এটা চতুর্থ জোড়া, এটা বাচ্চা সহ আছে। তো আমি আপনাদেরকে ধরে ধরে দেখাই। ভিউয়ার্স, এটা হলো তৃতীয় নাম্বার জোড়ার নর, বিগ সাইজের একটা নর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হলো পাকের সেট আপ, অনেক শক্তি খাটায়, অনেক শক্তিশালী। এ হলো চোখ। এটা তৃতীয় নাম্বার জোড়া, ব্যালেন্সটাও দেখা যাচ্ছে। এ হলো তৃতীয় নাম্বার নরের ব্যালেন্স, ছেড়ে দেখাই। নরের মাদি ডিম পারছে একটা। এ হলো ব্যালেন্স, দুইটা কি দেখেন এমনি দেখাই, দেখেন ব্যালেন্সটা মাশাআল্লাহ, দুইটারই ব্যালেন্স খুব কড়া ব্যালেন্স। এ হলো পাকের সেট আপ, এ হলো পাকের সেট আপ, এ হলো চোখ, ছেড়ে দেখাই। এটা তৃতীয় নাম্বার জোড়া। তো এই জোড়াও সেম দামে দিলাম পঁয়ত্রিশশো টাকা। বিগ সাইজের কবুতর। তো এটা হলো তৃতীয় নাম্বার জোড়া, ওই যে ডিম পারছে যে পেয়ারটা হলো লাস্ট জোড়াটা। এটা অনেক বিগ সাইজের একটা ই নর, মাদিটা অনেক বড় সাইজের এটার। এ হলো চোখ টকটকা লাল, ব্যালেন্সটাও দেখাই। নাম্বার নরের ব্যালেন্স, চতুর্থ নাম্বার নরের ব্যালেন্স, ছেড়ে দেখাই। এ হলো চতুর্থ নাম্বার নর, বিগ সাইজের একটা নর, বিগ সাইজের একটা নর।
এ হলো চতুর্থ নম্বর জোড়ার মাদিটা, ফুল আফসান, দুইটাই ফুল আফসান। তো এই পেয়ারটা যদি কেউ নেন চার হাজার পাঁচশো টাকা পড়বে, চার হাজার পাঁচশো টাকা পড়বে। ব্যালেন্সটাও দেখাই। চতুর্থ নাম্বার মাদিটা, তো এটা আজকে একটা ডিম দিছে, এই যে আমি একসাথে ছেড়ে দেখাই। এই হলো মাদিটা, দেখেন মাশাআল্লাহ সাইজ। তো যদি কোনো ভাই এই পেয়ারটা নেন একদম চার হাজার পাঁচশো টাকা পড়বে, সাড়ে চার হাজার টাকা এই পেয়ারটা পড়বে। আমি এটার সাথে একটা বাচ্চা আছে, আমি দেখাচ্ছি। এ হলো ওদের বাচ্চা, মাশাআল্লাহ গ্রোথ খুব ভালো, বাচ্চা অনেক ভালো খাওয়ায়। আমি আজকে আনছি কবুতরটা, বাচ্চা নিজে খাবার খায়, নিজেই নিজে নিজেই খাওয়া দাওয়া করে। দেখলাম যে বাবা মার সাথে খায়। তো এইটা বেবি সহ যদি কেউ নেন সাড়ে চার হাজার টাকা পড়বে। তো যে কবুতরগুলা দেখালাম গ্রিজেল পেয়ারগুলা প্রত্যেকটাই রানিং কবুতর, আর প্রত্যেকটাই ওভারলাইট, মানে সুন্দর কালার, লাইট কালার এবং ফুল আফসান, নর্মাদি দুইটাই বড় বড়। তো সেট আপ খুব সুন্দর আছে, যাদের ইচ্ছা তারা নিতে পারেন। প্রথম যে তিন পেয়ার দেখাইছি ওগুলা পঁয়ত্রিশশো টাকা করে, আর শেষে যে বেবি সহ পেয়ারটা ওটা হলো সাড়ে চার হাজার টাকা। তো যাদের ভালো লাগে মোল্লা পিজন লফটের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব না করলে ভালো ভালো কালেকশন দেখতে পারবেন না। তো গ্রিজেলের ভিডিও এখানে শেষ করছি। এর এরপরে যে ভিডিওটা করবো দ্বিতীয় ধাপের, সেটা হলো রেড চেকার। তো সবাই চোখ রাখুন মোল্লা পিজন লফটের ভিডিওর মধ্যে। তো গ্রিজেলের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।